আসসালামু আলাইকুম। আমন মৌসুমের সর্বোচ্চ বন্যা সহনশীল এবং জলাবদ্ধতা সহনশীল জাত হচ্ছে ব্রিধান ১১০। এটি কিন্তু কিছুদিন আগেই অবমুক্ত হয়েছে। তো আপনাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, শুধু এই পাশ না, আপনারা পুরো ধানের যে বিলটা দেখতে পাচ্ছেন ব্রিধান ১১০ কৃষি জানালা সিডসের প্রজেক্টের। আমাদের স্থানীয় ভাষায় এইটাকে আটি বলা হয়। এটা তো একটা আটির ধান আপনারা দেখেন কি পরিমাণ, এটা শুধু ধান। এই যে আপনারা দেখেন এগুলো শুধু ধান। এটা কৃষি জানালা সিডসের ৩ নং প্রজেক্ট প্লটের এই ধানটা শুধু ধান। আপনারা দেখেন, এমনিতেই ধান দেখলেই বোঝা যায়। তো একটা না, আরও ধান দেখেন, এটা মাত্র ৩ নম্বর প্লট কাটা হয়েছে। এই যে এখানে যে ধানগুলা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা আটি। এই যে দেখেন, এটা ধানের পরিমাণটা দেখেন, এটা ব্রিধান ১১০। আমি আরও ক্লোজ করে নিয়ে যাওয়া দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে শুধু ধান। আপনারা হয়তোবা মনে করতেছেন যে এটা যে বানানো, আসলে তা না, একদম পাতা ছাড়া ধান। যে আমি নামটা দিছিলাম যখন অবমুক্ত হয়নি, এটাকে পাতা ছাড়া ধান অর্থাৎ ব্রিধান ১১০ আমন মৌসুমের সেরা জাত হিসাবে বিবেচিত। আরেকটা কথা বলি, আপনারা বিশ্বাস করবেন কি না করবেন, ব্রিধান ১১০ আমন মৌসুমে যে হাইব্রিড ধানগুলো চাষ হয়, সেম হাইব্রিড ধানের সমমান 100% ফলন হবে। শুধু একটা আটি না, আরও কিছু আটি দেখাও তো দেখি ভাই। এই যে আপনারা দেখেন, এখানে দেখেন কি পরিমাণ ধান, এখানে শুধু ধান। আপনারা বাস্তবে যদি কেউ আসতে চান, আপনারা এসে দেখে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখনও কৃষি জানালা সিডসের ১ নম্বর প্রজেক্ট এবং ২ নম্বর প্রজেক্টে ধান আছে। এছাড়াও আরও আটিগুলা আপনারা দেখেন, এই যে এটা কিন্তু সবে মাত্র মাত্র কর্তন করা হয়েছে। প্রত্যেকটা আটিতে ধান। যারা কৃষক আছে এখানকার, যারা চাষ করেন, তারা কিন্তু এই ধানের বিষয়ে ব্যাপক আগ্রহ প্রকাশ করতেছে। এছাড়াও আমি নিজে চাষ করছি, এই বিষয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে কৃষি জানালা সিডস থেকে। ব্রিধান ১১০ আমন মৌসুমের সেরা ধান হিসাবে বিবেচিত। এই ধান যদি পাইকারি বা খুচরা আপনারা নিতে চান, কৃষি জানালা সিডসে যোগাযোগ করতে পারেন 01751280781। আসসালামু আলাইকুম।